আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে উপস্থিত, যা একদম আপনাদের নজর কাড়ানো ডিজাইনগুলো একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তাই দেরি না করে ফুল ভিডিওটা দেখে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন যা আপনাদের একদম মন জুড়ানো, মন কাড়ানো ডিজাইন, একদম উড়াধুরার ডিজাইন, উড়াধুরার দামে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। তাই আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ফুল ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আপনার পছন্দের ড্রেসগুলো কিন্তু আপনার অর্ডার করতে, কনফার্ম করতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম শুনলে অবাক হয়ে যাবেন আপুরা। আপনারা এই ডিজাইনগুলোর যদি দাম বলি আপনারা অবাক হয়ে যাবেন। এত রিজনেবল প্রাইজের ভিতরে মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন, যা আপনাদের অবিশ্বাস হবে। তাই ফুল ভিডিওটা কেউ একসেপ্ট না করে ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। কাজ করা, এটা কিন্তু একদম সুতির ভিতরেও কাজ করা পেয়ে যাবেন এবং আপনারা জর্জেটের ভিতরেও পেয়ে যাবেন। জর্জেট, অর্গ্যানজা সব ধরনের কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনার খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। দামটা কিন্তু কেউ মিস করবেন না, লাস্টে কিন্তু অবশ্যই বলে দিব। তাই দেরি না করে আপনারা কিন্তু জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এত কম প্রাইসে মনে করেন যে আপনারা পাবেন। আপনারা একটু চিন্তা করেন যে এই ড্রেসগুলো ক টাকা রেট হতে পারে। আমার রেটে আপনাদের চিন্তার চেয়েও যদি আমি কম রেটে আপনাদেরকে দিতে পারি তাহলে নেবেন তো অবশ্যই। তাই দেরি না করে, কেউ মিস না করে, কেউ ভিডিওটা একসেপ্ট না করে আপনার ফুল ভিডিওটা দেখেন। আমি আপনাদের একদম কল্পনার বাইরে কিন্তু রেটটা দিয়ে দেব। এত কম রেটে দিয়ে দিব যা আপনারা একটা প্রিন্টের মাল যদি কিনতে যান, একটা প্রিন্টের মালও কিন্তু আপনাদেরকে 800, 900, 1000 টাকা, 700, 800 টাকা দিয়ে কিন্তু কিনতে হয়। আর আমি আপনাদেরকে এমন একটা বাজেট দিয়ে দিব যে আপনারা কল্পনাও করতে পারবেন না। একটা ওড়নার দামে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, একটা ওড়নার দামে। অবিশ্বাস করা কথা, যা না ফুল ভিডিওটা দেখা পর্যন্ত আপনি বিশ্বাস করতে পারবেন না। তাই আপনি ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন যে আপনাকে লাস্টে কিন্তু অবশ্যই দামটা কিন্তু বলে দিব, তখন বুঝবেন যে আসলেই ভাইয়া ঠিক বলেছে।
দেখেন, দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা যা আপনারা পাবেন খুবই কম প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। একদম সুতি কাপড় কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, আরাম ফিল হবে কিন্তু। এই গরমের ভিতরেও কিন্তু এগুলো আপনারা বাইরে পরার জন্য কিন্তু আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু মার্কেটে গেলে সচরাচর কিন্তু আপনারা 1000 টাকা 1200 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না। আপনাদেরকে কিন্তু একদম এই যে এখান থেকে এই ডিজাইনগুলা, এখানে 5টা ডিজাইন আছে, এই 5টা ডিজাইনের রেটটা শুধু একটু আলাদা হবে, দুই রেটের মাল আছে এখানে। তাই আপনি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আমি রেটটা আপনাদেরকে অবশ্যই বলে দিব, রেটটা অবশ্যই বলে দিব। দেখেন খুবই সুন্দর কিন্তু, তাই কেউ মিস করবেন না। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো যাই হোক আপনাদেরকে রেটটা বলে দেই যে প্রথম যেগুলো ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, এই ডিজাইনগুলো আপনাদেরকে একদম অবিশ্বাস্য প্রাইজে কিন্তু দিয়ে দেব। আগের ডিজাইনগুলো হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600। একটা প্রিন্টের মালও কিন্তু এত কম প্রাইজে কিন্তু কিনতে পারবেন না। আর এখন যে ডিজাইনগুলো দেখতেছেন এটা কিন্তু আপনার খুবই সুন্দর অর্গানজার ভিতরে, এই কাপড়টা খুবই সফট কাপড়। আর কাজগুলো দেখেন একদম আলপনা ডিজাইন কিন্তু, এটা পুরোটা কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, যে ব্ল্যাক কালার সুতা দিয়ে কাজ করা। এটা 5টা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন, যত পিস লাগবে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এটা আপনার কিন্তু লেমন টিয়া কালার, অনেক সুন্দর কালারটা। এটা কিন্তু রেটটা মাত্র কত জানেন, আপনি বিশ্বাস করতে পারবেন না। এই ডিজাইনটা শুধু, এই আলপনা ডিজাইনটা শুধু আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা। চোখ মুখ বন্ধ করে আপনারা অর্ডার দিতে থাকেন, কেউ মিস করবেন না। দ্রুত কিন্তু আপনাকে অর্ডার দিতে হবে, তাছাড়া কিন্তু আপনি মিস করে ফেলবেন। মাত্র 650 টাকা। এই ডিজাইনগুলো কিন্তু কোথাও কেউ 650 টাকা কেন, 1200 টাকা দিয়েও আপনি এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন না। দেখেন এর ভিতরে কি নিয়ে আসা হয়েছে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু মাত্র 650 টাকা। এটা এক গজ কাপড়ের দামই 600 টাকা। আপনি একটা 4 পিস কিভাবে হয় 600 টাকা, 650 টাকা, মাত্র 650। এটা কিন্তু আপনি এই ইনারের কাপড়টা কিন্তু জামার ভিতরে দিলে কিন্তু আরও ভালো লাগবে। তাই অবশ্যই আপনারা কেউ ভিডিওটা অ্যাকসেপ্ট না করে আমাদের চ্যানেলটা কিন্তু নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আমরা কিন্তু আপনাদেরকে উপহার দিব, যা ইতিপূর্বে মনে করেন যে প্রত্যেক দিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব, যা আপনারা কল্পনা করতে পারবেন না। এত কম প্রাইজে, এত কম প্রাইজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ডিজাইনগুলো মাত্র 650 টাকা কিন্তু, আর এক গজ কাপড়ের দাম 600 টাকা। আপনি পুরো 4 পিস পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 650 টাকা। আপনারা কিন্তু কেউ মিস করবেন না, অর্ডার কনফার্ম করবেন এবং আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন 150 টাকা। তো দেরি করব না। এই ডিজাইনগুলো কিন্তু প্রথমে দেখানো হয়েছে, এটা আপনার 600 টাকা রেটের, আর মাঝে যেগুলো দেখানো হয়েছে ওগুলো 650 টাকা রেটের। তাই আপনারা কেউ দেরি না করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।